আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। সবাইকে Village Bangla Cooking এর পক্ষ থেকে স্বাগত। আজকে রান্না করব হাঁস। তো হাঁসটা পরিষ্কার করে নিলাম, এখন কেটে নিব। কেটে ধুয়ে সরাসরি রান্নায় চলে যাব। হাঁসটা কেটে ধুয়ে নিয়ে আসলাম। হাঁসের মাংসটা এখন রান্না করে নিব। পেঁয়াজ কেটে নিছি, আদা রসুন বাইটে নিছি। তো এখন হাঁসটা বসাই দিই। হাঁসের সাথে আর কি রান্না করি আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। তো প্রথমে হাঁসের মাংসটা বসাই দিই। কড়াইতে বসাই দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। দিয়ে দিব সয়াবিন তেল। তেলের ভিতরে দিয়ে দিব তেজপাতা আর দিয়ে দিব গরম মশলা, এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ এখানে নিয়ে নিচ্ছি। দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তেলের উপরে বাদামি করে ভেজে নেব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিলাম। এখন মশলা দিয়ে দিব। মশলাটা কষানোর জন্য পানি দিয়ে দিলাম।
দিয়ে দিব মরিচের গুঁড়া 2 চামচ, হলুদের গুঁড়া 1 চামচ, ধনিয়ার গুঁড়া 1 চামচ, পরিমাণ মতো জিরা, পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দিব আদা রসুন বাটা। মশলাটা কষানো হয়ে গেছে, এই যে উপরে তেল উঠে আসছে। এখন হাঁসের মাংসটা দিয়ে দিব। হাঁসটা খুব মোটা তাজাই ছিল, পিসগুলো কি বড় হয়েছে, অনেকখানি মাংসও হয়েছে, বড় বড় করেই কেটে নিছি। এখন দিয়ে দিই। মাংসটা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিব। আর দিয়ে দিব কিছু কাঁচামরিচ। ব্যাস, এখন ঢাইকে দিব। হাঁসের মাংসটা তো প্রায় রান্না শেষের দিকে। তো আজকে হাঁসের মাংসের সাথে বানাই নিব সিট রুটি। তো অনেকেই তো শুনলাম নাম করা নাকি 300 ফিটে যায় নাকি সবাই এই হাঁসের মাংসের সাথে সিট রুটিটা খায়। তো আজকে ভাবলাম বাসায় তৈরি করে নিই। তো হাঁসের মাংস তো রান্না করতেছি, এর পাশাপাশি আমি এই যে চালের গুঁড়াটা লবণ দিয়ে গোলায় নিছি পাতলা করে, এখন বানাই নিব। এখানে আমি প্যান গরম করে নিয়েছি।
এভাবে গোলাগুলা ছিটাই ছিটাই দিয়ে দিব বাস। সিদ্ধ রুটি তৈরি করা খুবই সহজ। হাত দিয়ে ছিটাই দিয়ে বাস এভাবে খুরচন দিয়ে যার যেভাবে শেপ দেওয়ার মন চায়, তো তিন কোনা চার কোনা এভাবে শেপ দিয়ে উঠায় নিলেই তৈরি। আমি ইতিমধ্যে অনেকগুলো বানিয়ে নিছি। রান্না শেষ। এই যে হাঁসের মাংসটা বাটিতে বাইরে নিলাম, আর এই যে রুটিটাও আমার তৈরি করা শেষ, রেডি করে নিলাম। এখন ফারহানের বাবাকে খেতে দিব। তার শ্বশুরবাড়ির থেকে, চাচা শ্বশুরবাড়ির থেকে শখ করে হাঁস পাঠাইছে, তাই তার সাথে এই সিদ্ধ রুটিটাও ফারহানের বাবা খুব পছন্দ করে, তাই বানাইলাম। তো আজকে বাইরে যাওয়ার কথা ছিল খেতে, তো বৃষ্টি বৃষ্টি দেখে আর যাওয়া হলো না। ওর বাবা বলল যে তাহলে ওই হাঁসের মাংসটাই রান্না করো আর সাথে বাসাতেই তৈরি করো সিদ্ধ রুটি। তো রান্না করলাম হাঁসের মাংস আর সিদ্ধ রুটি তৈরি করলাম। এখন সবাইকে খেতে দিব। তো কেমন হলো আমার রান্না বান্না সবাই কমেন্টসে জানাবেন। আর যারা এ পর্যন্ত ভিডিওটা দেখলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।